এভাবেই ইট ভেঙেই তারা গড়ছেন অর্থনীতির ভিত, পূরণ করছেন খেয়ে পড়ে বেঁচে থাকার তাগিদ। সকালের সূর্যও দুপুরে ক্লান্ত হয়, হেলে পড়ে দিগন্তে। শুধু ক্লান্তি আসে না রোদ বৃষ্টি ঝড়ে হার না মানা মইফুল পারভিনের মতো কর্মঠ নারীদের। পুরুষের সঙ্গে সমান তালে ভার বয়ে এগিয়ে চলা এসব নারীর কর্মস্পৃহাতেই যেন লেখা হয়েছে, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আমার কাম ছাড়া বাত নাই, আমি কাম করলে দেখবো আর নাহলে দেখবই না। আমার অসুখ হইলেও কাম করন লাগে।
সুইপারের কাজ করছি, এই যে বাসা বাড়ি কাজ করছি, এই যে ইট ভাঙতেছি, ট্রাকের মাটি কাটছি, নিবাড়ি কাম করছি, বহুত কষ্ট।
সবশেষ জনশুমারি অনুযায়ী দেশে পুরুষের চেয়ে নারীর অনুপাত বেশি, তবে শ্রমশক্তিতে পুরুষের চেয়ে পিছিয়ে নারীরা। আর সাড়ে পঁচিশ লাখ বেকারের মধ্যে প্রায় নয় লাখই নারী। উচ্চশিক্ষিত নারীদের মধ্যেই বেকারত্ব বেশি।
বাংলাদেশে অনেক জব সেক্টরে মেয়েদের হচ্ছে সেফটি ততটা ফোকাসড না। আবার অনেকে ফ্যামিলি ইস্যুস থাকতেছে যে ফ্যামিলি থেকে অনেকের বাধা দিচ্ছে, অনেক তুমি পড়াশোনা করতে চাও, যত দূর পর্যন্ত পড়াশোনা করা সম্ভব করো, কিন্তু চাকরি করা যাবে না।
অনার্স মাস্টার্স শেষ করছি, কিন্তু এখনও কর্মজীবনে ঢোকার সুযোগ হয় নাই, কারণ আমার একটা ছোট সন্তান রয়েছে। তো ওর দেখাশোনা লালন পালন করার জন্য মানে আমাকেই, ও টোটালি আমার উপর ডিপেন্ডেন্ট।
সেলাই মেশিনের খটমট শব্দ হাজারো নারীর আপোষহীন সংগ্রামের কথা জানান দিলেও এখনও শোষণের চক্রব্যূহে বন্দী তারা। বৈষম্য, সামাজিক অবকাঠামো, কাজের পরিবেশ অনুকূলে না থাকায় অনেক নারী আগ্রহ হারাচ্ছেন কর্মক্ষেত্রের ওপর থেকে। এমন হলে দেশের অর্থনৈতিক পরিধি বৃদ্ধিতে বাধা আসবে বলে মত বিশ্লেষকদের।
সবার অবদানের প্রেক্ষিতেই কিন্তু অর্থনীতির পরিধিটা বাড়ে। যত কম লোকজন কাজ না করবে, কর্মসংস্থানের বাইরে থাকবে, তত কিন্তু তাদের আয় থাকবে না। তাদের যেমন ব্যক্তিগত পর্যায়ে এটা খুবই একটা কষ্টকর বিষয়, অর্থনীতির ক্ষেত্রেও আমাদের অর্থনীতি প্রসারিত করার ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়ন, জিডিপির আকার বাড়ার ক্ষেত্রে কিন্তু এটা কোনো সাহায্য করবে না।
আমাদের সমাজে এখনও নারীরা বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে সাংসারিক সমস্ত কাজ, যেটাকে আমরা বলি ডাবল বার্ডেন, তাই না? সাংসারিক সব কাজ করতে হবে, যে তার মধ্যে রয়েছে তাদের সে সন্তানদের লালন পালন থেকে আরম্ভ করে সব কিছু কাজ, তারপরে যদি কর্মক্ষেত্রে প্রবেশ, তাই না?
নারীদের মধ্যে বেকারত্ব বাড়ার পেছনে কর্মক্ষেত্রে সুযোগ সুবিধার ঘাটতিকে দায়ী করে নারীবান্ধব পরিবেশ তৈরির ওপর গুরুত্ব দেন বিশেষজ্ঞরা।
অর্থনৈতিকভাবে তাদেরকে যদি আমরা ক্ষমতায়ন করতে পারি, অর্থাৎ তাদেরকে যদি কর্মক্ষেত্রে কাজ করার জন্যে আমরা পরিবেশটা সৃষ্টি করতে পারি, তাহলে কিন্তু নারীরা অসাধ্য সাধন করতে পারবেন এবং এই সমাজটাকে তারা কিন্তু বদলিয়ে দিতে সক্ষম হবেন।
শ্রম আইন যথাযথভাবে বাস্তবায়িত হলে কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণের চিত্রও বদলে যাবে বলে আশা তাদের।
এবারের নারী দিবসের প্রতিপাদ্য বিষয় হল অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। তবে কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে না পারলে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়ন মুখ থুবড়ে পড়বে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। আর তাই নারীর জন্য সঠিক কর্মপরিবেশ নিশ্চিতে যেসব বাধা রয়েছে তা চিহ্নিত করে দ্রুত সমাধানের তাগিদ জানিয়েছেন সংশ্লিষ্টরা। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।